নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দার্জিলিংয়েই রয়েছে lepcha jagat। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে অবশ্যই টিকিট কেটে আপনাদেরকে ঢুকতে হবে। এবং রয়েছে প্রচুর পাইন ফরেস্ট। চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে প্রচুর মানুষ আসেন। আপনারাও দার্জিলিংয়ে এলে কখনও অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। চলুন আরও একটু উপরের দিকে যাওয়া যাক, তবে ওই গাছগুলো আরও ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। প্রচুর মানুষ এখানে আসেন এবং এই পুরো জায়গাটা আমি আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। এই দেখুন, অপূর্ব সুন্দর লাগছে এই গাছগুলোকে। এমনই লাগে, ভীষণ বড় বড় পাইন ফরেস্টগুলো। সবাই ভালো থাকবেন।